গাইস, ফাইনালি আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম, একটা আর্নিং সাইট নিয়ে। তোমরা এখানে আর্ন করতে পারবা ফ্রিতে। তোমাদের এখানে কিছু করতে হবে না, জাস্ট তোমরা গেম খেলবা, তারপরে তোমাদের আর্নিং হবে এখানে সাথে সাথে। তো আমি কিন্তু কিছু আর্নিং করে রেখেছি ওয়ান পয়েন্ট সিক্স ইউএসডিটির মতো। তো তোমাদের আগে দেখাই আমি কতটুকু কী করলাম। তো এই যে এই অ্যাপটা দেখতে পাচ্ছ তুমি, আমার সামনে যে অ্যাপ আছে এই অ্যাপটাতে আমরা প্রবেশ করব। তো এটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিতে পারবো না, কারণ চ্যানেল ভেরিফাইড নেই। তো এর পরবর্তীতে আমি পিন কমেন্টে দিয়ে দেওয়ার চেষ্টা করব, কমেন্টে চেক করো অথবা তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিও, আমার রেফার লাগবে না, তোমরা ডাউনলোড করে নিয়ে এটা খেলতে পারো। তো এই গেমটা আমাদের খেলতে হবে। তো এখানে এই ওয়ান ইউএসডিটির উপরে আর্নিং করেছি, কারণ এখানে এক হাজার token is equal to one U S D T. তো এখানে আমার ষোলো হাজার টোকেন আছে, আমি এখানে ওয়ান পয়েন্ট সিক্স ইউএসডিটি পাবো। আর এটা আমাদের মাইনিং করতে হবে গেম খেলে। আমরা আমি এখানে হেরে গেছি, এখানে আর কিছু করার নেই। তো আমি আর একটা রিফ্রেশ দিই, রিফ্রেশ করে থেকে দেয়। তো এইভাবে তোমরা গেম খেলবা। এই যে আমি গেম খেলতেছি দেখো, মানে তোমাদের এই জায়গায় মিলাতে হবে এগুলো এক কথায়। তো তোমরা যেভাবে পারো মিলাও। আর যদি তোমরা প্রথমত তোমাদের তিনটা যদি একসাথে মিলাতে পারো তাহলে মেবি পাঁচ হাজার টোকেন একদম ফ্রিতে দিয়ে দেবে। তারপরে তোমাদের চারটা টোকেন একসাথে মিলাতে হবে, তারপরে পাঁচটা, এইভাবে তোমাদের এই লেভেল বাড়বে। তখন টোকেন একসাথে বেশি মিলে গেলে, মানে চারটা সিরিয়াল একসাথে মিলে গেলে তোমাকে পাঁচ হাজার টোকেন দিবে। আমি তিনবার তিনটা মিলানোর কারণে আমি পনেরো হাজারের মতো পেয়ে গেছি, আর বাকিগুলো ছোটোখাটো কাজ করে পাইছি। তো তোমরা এটাতে রেফার করতে পারো, প্রতি রেফারে প্রায় তিরিশ সেন্টের মতো পাবা, যা বাংলাদেশে প্রায় চল্লিশ টাকার কাছাকাছি। তো এটাও করতে পারো। আমি করতে পারতেছি না কারণ তোমাদেরকে লিঙ্ক শেয়ার করতে পারতেছি না। আর তোমরা যদি আমার রেফারে করো আমার অনেক ভালো হবে। তো তোমরা আমার তো তোমরা আমার টেলিগ্রাম থেকে লিঙ্কটা নিতে পারো। আমার টেলিগ্রাম চ্যানেলের নাম PROFIT LAB. তোমরা PROFIT LAB লিখে সার্চ করলে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলটা পেয়ে যাবা। তো তোমরা আর ট্রাই করবে যে লিঙ্ক থেকে পারো কিনা, না হলে তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিও। তো এটা তোমাদের সামনে শেয়ার করলাম। এখান থেকে তোমরা, এটা আমাদের প্রোফাইল, এখান থেকে তোমরা লিঙ্ক শেয়ার করতে পারবা, কপি। এখানে তোমাদের লিঙ্ক শেয়ার করলে তোমরা কিন্তু এখান থেকে এই লাভ, মানে লাভ টোকেন বললাম আমি এটাকে, এই লাভ টোকেন তোমরা পাবা। এটা তোমাদের অ্যাকাউন্ট, এখানে আমাদের ব্যালেন্স আছে, আর এটা আমাদের টোকেন যেটা দিয়ে আমরা গেম খেলতে পারবো। আর এখানে তোমাদের একটা প্রুফ দেখায় যেখানে প্রতিনিয়ত লোক উইথড্র দিতেছে। ও এখানে মেসেজ আছে। যাই হোক, তোমরা এখানে অন্যরকম একটা মজা নিতে পারবা। তো চাইলে তোমরা এটা ব্যবহার করতে পারো মেসেজের মাধ্যমে। আমি এটা ব্যবহার করি না এ পর্যন্ত।
তো তোমরা যদি এটাতে কাজ করো তাহলে কিন্তু একটা আর্নিং তোমরা এখান থেকে করতে পারবা। তো এই আমি একটা ভালো করে এখানে কাজ করতে চাইলে করতে পারো তোমরা। তো গাইস আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমরা চাইলে এখানে কাজ করে আর্নিং করতে পারো। আর যদি ভিডিওটি ভালো লাগে, একটু উপকৃত হও, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব।